কি অদ্ভুত একটা জায়গা এই সুয়েজ cannel, আর কি ভয়াবহ ইতিহাস। আমি একটু আগে হারবার পাইলটের সাথে গল্প করছিলাম, উনি আমাকে বলছিলেন যে সুয়েজ cannel খুঁড়তে 10 বছর মতো সময় লেগেছে। আপনারা হয়তো অনেকেই জানেন, এই 10 বছরে 1,20,000 মানুষ মারা গেছে এই সুয়েজ ক্যানেলটা খুঁড়তে যে, because of the working environment. ওই সময় এত সব সেফটি ছিল না, এত সব টেকনোলজি ছিল না, শুধুমাত্র বেলচা দিয়ে বা ম্যানুয়ালি যেভাবে খোঁড়া হয় সেইভাবে। কত বড় একটা স্যাক্রিফাইস, কত বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এবং তার ফলাফল হচ্ছে এই সুয়েজ cannel এবং এই আধুনিক সভ্যতা। একজন ফ্রেঞ্চ আর্কিটেক্টের প্ল্যান অনুযায়ী সুয়েজ ক্যানেলটা ওই সময় খোঁড়া হয়েছিল। 1869 সালে অফিসিয়ালি প্রথম ওপেন করা হয়। সময়ের সাথে সাথে এখন অনেক আপগ্রেড হচ্ছে, প্রতিদিনই এখানে কাজ হয়। 2015 সালে একটা বাইপাস চ্যানেল উদ্বোধন হয়েছে। এর আগে যেটা